আমাদের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ না, এরাও বাকি যাদের সাথে আমাদের এখন ভোট যুদ্ধ হচ্ছে তারাও আমাদের দলেরই লোক, তারা আমাদের শত্রু। উপজেলার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে আমরা একটা প্যানেল ঘোষণা করেছি। সেই প্যানেলটা হলো শহীদুল হক বাবুল ভাই সভাপতি পদে এবং রাশেদ রাসেল আল ইসলাম সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
সভাপতি রাসেল আল
সাথে আমাদের আরো দুজন সাংগঠনিক সম্পাদক রয়েছেন,
টুলু ও খেলাফত।
টুলু এবং খেলাফত। আপনারা জানেন পৃথিবীতে সবচেয়ে কঠিন বিষয় হলো নেতা নির্বাচন। আমরা এখন জাতীয়তাবাদী দল নেতা নির্বাচন করার সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি। এই নেতা নির্বাচন করতে গেলে কতগুলো বেসিক বা কার্ডিনাল পয়েন্ট আছে, যেমন সেই লোককে সৎ হতে হবে, সেই লোককে দেশপ্রেমিক হতে হবে, সেই প্রার্থীকে কর্মী বান্ধব হতে হবে, সেই প্রার্থীকে শিক্ষিত হতে হবে। আমরা যে প্যানেল ঘোষণা করেছি তাদের সার্বিক পর্যালোচনা যদি আপনারা করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা লোক সুশিক্ষিত, প্রত্যেকটা লোক সৎ এবং পরীক্ষিত সৎ। গত সতেরো বছর এই নেতারাই আপনাদের কাছে ছিল, আপনাদের বিপদে আপদে সব সময় আপনাদের আগলিয়ে রেখেছিল এই নেতৃবৃন্দ। এখন আপনাদের সুযোগ এসেছে তাদের একটি ভোট দিয়ে নির্বাচিত করে তাদের কাছ থেকে আপনাদের যে পাওনা সেটা আদায় করে নেওয়া। কি পাওনা? সারা জীবন তারা আপনাদের সেবক হয়ে থাকবে। আপনারা দিবেন একটা ভোট, সারা জীবন তারা হয়ে যাবে আপনাদের সেবক। তো এই সুযোগ কেন হাতছাড়া করবেন? এরকম একটা সৎ প্যানেল, যোগ্য প্যানেলকে ভোট দিয়ে সারা জীবনের জন্য তাদের সেবক করে নিন। আর শুধু উপজেলা নির্বাচন শেষ হলেই তো চলবে না, এই নির্বাচনে আমাদের প্যানেল যদি বিজয়ী হয় পরবর্তীতে আমরা জেলায়ও সবচেয়ে যোগ্য ব্যক্তিদের আমরা নির্বাচিত করতে পারবো। আমরা ধরেন উপজেলায় আমরা সংখ্যাগরিষ্ঠতা পেলাম, কিন্তু জেলায় যদি মনোনীত নেতা যদি আমরা নির্বাচন না করতে পারি তখন কি আমরা কোনো সুযোগ সুবিধা পাবো? আমরা শরণখোলা মোড়লগঞ্জ যে লোক সারা জীবন আমরা অবহেলিত ছিলাম, ভবিষ্যতেও আমরা অবহেলিত থাকবো। সুতরাং আমাদের এমন লোকদের নির্বাচিত করতে হবে যারা পর্যায়ক্রমে জেলায় এবং সর্বশেষে কেন্দ্রে সৎ, যোগ্য এবং মেধাবী নেতৃত্ব নির্বাচন করে আমাদের জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবে, আমাদের জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। সুতরাং এই যে অমূল্য ভোট, সেই ভোটটি বিবেচনা সহকারে প্রকৃত যোগ্য ব্যক্তিকে প্রদান করবেন, সেই প্রত্যাশা আমি করি। আপনারা কি রাজি আছেন?
আর আরেকটা কথা হলো, ভোট দেওয়াটা বড় কথা না, বড় কথা হলো আমাদের দলের যে শৃঙ্খলা, শৃঙ্খলা মেনে তারপরে আমরা এই ভোট কার্য, এটা কিন্তু আমাদের শত্রুদের মধ্যে যুদ্ধ না, এরাও বাকি যাদের সাথে আমাদের এখন ভোট যুদ্ধ হচ্ছে তারাও আমাদের দলেরই লোক, তারা আমাদের শত্রু না। সুতরাং আমাদের দলীয় শৃঙ্খলা মেনে সুন্দরভাবে আমরা আমাদের প্যানেলটাকে বিজয়ী করে নিয়ে আসব। আমাদের বিশেষ করে সভাপতি পদপ্রার্থী বাবুল ভাই এবং রাসেল ফকির, এ দুজন অন্যান্য জায়গায় আমি তথ্য নিয়েছি, তারা অনেক ব্যবধানে ইনশাল্লাহ বিজয়ী হবে। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।